আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমার মাছ মারার প্রচুর নেশা। তো আজকে নতুন একটা পদ্ধতি দিয়ে মাছ মারবো। এজন্য আমাদের বাড়িতে যা ছিল একদম জাল টাল প্যান ট্যান সব দিয়ে আমরা আজকে একটা রশি বানাবো। আপনারা দেখতে থাকেন আর বুঝতে পারবেন যে এইভাবে মাছ মারা যায়। হ্যাঁ, তো মাছ মারার আমরা প্রস্তুতি নিয়ে সেই রশি একটা বানাবো। এই রশি দিয়ে আমরা মাছ মারবো আজকে ইনশাল্লাহ। এর জন্য দেখেন ছেঁড়া শার্ট, ছেঁড়া প্যান, মানে ফাটা ফুটে জিনিস দিয়ে আমরা এই যে দেখেন ফাটা প্যান কেটে আমরা রশি বানাবো, একটা মোটা রশি বানাবো। আর এই রশি দিয়েই মাছ মারবো। আর এই ইটের গুঁড়া দিচ্ছি, সব কিছু দিয়ে মানে এই রশিটা মোটা করব। মোটা করার পর এটা আমরা নদীতে ফেলবো। তো শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আপনাদের নদীতে যদি এরকম থাকে তাহলে অবশ্যই আপনারা মাছ মারতে পারবেন আমাদের এই কৌশল অবলম্বন করে। যাই হোক, আমাদের রশি বানানো শেষ। আমরা এখন ডাইরেক্ট চলে যাচ্ছি নদীতে। হ্যাঁ, দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার তো করবেনই। হ্যাঁ, আর আপনাদের নদীতে যদি এরকম মাছ থাকে তাহলে আপনারাও আমাদের এই পদ্ধতি অবলম্বন করে মাছ মারতে পারবেন ইনশাল্লাহ। তো শেষ পর্যন্ত আমরা নদীতে চলে আসলাম। আসার পর আমরা ন্যাংরাটা পানিতে ফেলে দিলাম। এরপর দেখুন ধামাকা, আমি জালটা ফেললাম। এখন দেখুন যে দুইজন দুই পাশ থেকে ন্যাংরাটা টান দিচ্ছে, এই রশিটা টান দিচ্ছে। আর এই রশির মাছ দিয়েই কিন্তু ভিতরে মাছ পড়বে ইনশাল্লাহ। হ্যাঁ, দুই পাশে দুইজন ধরছে, ধরে ন্যাংরাটা ইউ আকৃতি করে টান দিচ্ছে। শেষমেশ ওরা আমার জালের কাছে আসবে, আর মাছের যে ইউ আকৃতির মাঝখানটা থাকে সেখানে মাছ থাকবে। শেষ পর্যন্ত ওরা জালের কাছে আসতে দেখেন আমি দেখাচ্ছি, ইনশাল্লাহ মাছ উঠবে। আলহামদুলিল্লাহ, অনেকগুলো মাছ উঠছে। এগুলো হচ্ছে কি বালাচাটা মাছ। এই মাছের যে এত স্বাদ আপনারা খাইলে অবশ্যই বুঝতে পারবেন। আর আপনাদের নদীতে যদি এমন ইয়া থাকে তাহলে আপনারা অবশ্যই চেষ্টা করে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ, এবার আরও অনেকগুলো উঠছে। যাই হোক, আরও অনেক উঠতো। আমাদের আগে কেউ বা কারা মাছগুলো মারছে সেজন্য আমরা একটু কম পাইলাম। মানে প্রথমের দিকে অনেকগুলো উঠতো, মানে এক পোয়ার মতো উঠতো, বুঝতেই পারছেন। আর এই মাছগুলোর যে এত সুস্বাদ আমি আপনাদের ভাষায় বোঝাতে পারবো না। যাই হোক, অনেক সুন্দর ছিল মাছগুলো, হ্যাঁ, খাইতে অনেক মজাদার। আর এই মাছগুলো কিন্তু বাজারে বিক্রি হয় না ভাই, বুঝছেন? যারা মারে তারাই খেয়ে ফেলবে। এইভাবে কৌশল অবলম্বন করে আপনারাও মারতে পারবেন। স্রোত নদীতে এটা বেশি হয়, যাদের নদীতে স্রোত আছে। আমাদের এই যে ঘাঘট নদী আছে, ঘাঘট নদীতে এটা হয়। এই ঘাঘট নদীতে হয়, বড় নদীতে তো অবশ্যই হবে। আর এর ফাঁকে আমি একটু ওভার টাইম করলাম, এই পানাগুলো আছে, পানাগুলো খেয়াও দিব। আর এই পানায় খেয়াও দিয়ে আমাদের তেমন একটা ফল হয়নি, বিশেষ করে পানি কামড়ার বেশি হয়েছে, আর মাছের তো দেখাই পাইলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রমজানের রোজা রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।